আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি সুনামগঞ্জের বর্ডার হাট। সুনামগঞ্জের তাহিরপুরে খুবই সুন্দর একটা বর্ডার হাট বসে। তো এটা সপ্তাহে দুই দিন বসে, কিন্তু কারেন্টলি একটু স্টপ আছে, আগে বুধবার দিন বসতো। তো অ্যাজ ইউজুয়াল আমি জবের ক্ষেত্রে ওখানে যেহেতু জব করতাম, তো বর্ডার বাজারে গিয়েছিলাম। তো ওখানে যেয়ে আসলে মানে খুবই ভালো লাগছে, ইন্ডিয়ান গাড়িগুলো আমাদের এখানে আসতেছে, আমাদের গাড়িগুলো ঢুকছে, কোনো বাধা নেই, কিছু নেই। আর কত ইন্ডিয়ান প্রোডাক্ট, মানে সব কিছু আছে। এবং এখানে সব থেকে কম দাম হচ্ছে কম্বল, কম্বল দিয়ে একদম ভরে গেছে। আর অরেঞ্জ, এত পরিমাণ অরেঞ্জ আর এত মিষ্টি খেতে যে আমি কি বলবো। ওরা আমাদের পণ্য নিয়ে যাচ্ছে, আমরা ওদের পণ্য কিনছি, এই যেন এক মানে মেলা, মানে কি বলবো, আনন্দ মেলা। অপর পাশেই সুন্দর পাহাড়, পাহাড় দেখে দেখে শপিং করতে কার না ভালো লাগে। তো এই তো আমরা বিভিন্ন জায়গা ঘুরে দেখছিলাম। এখন এখান থেকে আমি ইন্ডিয়ান কিছু চিলি কিনলাম, ক্যাপসিকাম কিনলাম, অনেক অরেঞ্জ কিনেছি, অনেক চকলেট, শ্যাম্পু, সাবান, যা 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 লাগে আর কি দৈনন্দিন জীবনে সবই মোটামুটি কিনে নিয়েছি বলতে গেলে। কিন্তু আমার কাছে সবথেকে ভালো লাগছে এত সুন্দর একটা জায়গায়, মনে হচ্ছে আমি একটা কাল্পনিক কোনো জগতে চলে আসছি। মানে ওই পাশে এত সুন্দর পাহাড়, নদী, তার সাথে এত সুন্দর সুন্দর ফল, সবজি, মানে কি বলবো, আমার তো মনে হচ্ছে আমি ইন্ডিয়াতে ঢুকে গেছি। আসলে এটা ইন্ডিয়া আর বাংলাদেশের সামঞ্জস্যে। এই যে আমি এখন জিরা কিনে নিচ্ছি, জিরা কিশমিশ। এখানে জিরা কিশমিশ খুব ভালো মানের, কম দামে পাওয়া যায়। আপনি যখনই যাবেন অবশ্যই বেশি করে কিনে নেবেন, এটা খুবই ভালো। আর দামও মোটামুটি একটু বার্গেনিং করলে আপনি নিতে পারবেন। যারা সুনামগঞ্জে ঘুরতে যান, এমন একটা টাইমে যাবেন, একটু খোঁজ নিয়ে যাবেন যে এখন বর্ডার হাটটা কখন বসে, because এখন তো একটু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সমস্যা চলছে, সো আপাতত বন্ধ আছে কিনা আমি জানি না, বাট একটু খোঁজ নিয়ে আপনারা গেলে কিন্তু অতি সহজে পেয়ে যাবেন। এছাড়াও জাফলংয়ে এখনও খোলা আছে, জাফলংয়ে আপনি গেলে ইজিলি এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো আমি ওই সাবানগুলো নিচ্ছিলাম। তো এই আমার আজকের ভিডিওটি যদি সবার ভালো লাগে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।